দেখেন eFootball 26 update আসার পর থেকে কিন্তু আমাদের ডিফেন্স আগের মতো নাই, এটা আমরা সবাই জানি। বৃহস্পতিবার পর্যন্ত আমি ওয়েট করবো বলছিলাম, ওয়েট করার পরে কিন্তু আরো অবস্থা খারাপ হয়ে গেছে। এখন কিন্তু থ্রু পাসিং এ সেন্টার ফরওয়ার্ড বাইরে হইতেছে না ঠিকই, তবে ডিফেন্সে কিন্তু আগের মতোই সমস্যা আছে, ম্যাচ আপ কিন্তু ঠিকঠাকভাবে করা যাচ্ছে না। উল্টা কিন্তু গেম প্লে 2025-এর মতো স্লো করে দেওয়া হয়েছে এখন বর্তমানে, তবে ডিফেন্সের সমস্যা কিন্তু রয়ে গেছে। মোট কথায় বলতে গেলে আমরা যেরকম স্কিলের মাধ্যমে একটা গোল দেই, ওইরকম কিন্তু স্কিলের মাধ্যমে এখন বর্তমানে ডিফেন্সটাও করতে হইব, এটা হচ্ছে মূল কথা। আমি আগে কিন্তু বলে রাখছিলাম যে ডিফেন্স নিয়ে আমি কথা বলবো বৃহস্পতিবার আপডেটের পর। বৃহস্পতিবার দিন কিন্তু কোনামি তেমন একটা ঘটনা ঘটাই নাই, ঘটনাটা ঘটাইছে হচ্ছে শুক্রবার দিন যায়। শুক্রবার দিন যখন ঘটনাটা ঘটায় তখন কিন্তু কোনামি আবার গেমটা আগের মতো স্লো করে দেয়। বছরি হলে কোনামির কথা নাই বললাম, কিছু নতুন নতুন অ্যানিমেশন, নতুন নতুন ইফেক্ট, নতুন নতুন স্কিল সবকিছু কিন্তু অ্যাড হবে গেমের মধ্যে। দেখবেন গেম প্লে আগের মতোই রয়ে গেছে, গেম প্লের মধ্যে কোনো উন্নতি কোনামি করবো না কখন। আর সাথে বালমার্ক একটা এআই আছে যেটা হচ্ছে স্মার্ট অ্যাসিস্টেন্টের কথা নাই বললাম। যারা স্মার্ট অ্যাসিস্ট ব্যবহার করেন ভাই আপনাদের বিসি নাই, সোজা কথা, ঠিক আছে, আপনাদের বিসি নাই, আপনারা এই কারণে গেম প্লের মধ্যে স্মার্ট অ্যাসিস্ট ব্যবহার করেন। যদিও কোনামি এটা দিছে, অনেকে হয়তো বা রাগ হয়ে যাবেন, রাগ হইয়েন না ভাই, এটাই সত্য কথা। স্মার্ট অ্যাসিস্টে কিন্তু গেমটারে 50% নষ্ট করে দিচ্ছে। যাক, আমি এই ভিডিওর মধ্যে তিনটা পজিশন নিয়ে কথা বলবো, তিনটা পজিশন নিয়ে আলাদা আলাদাভাবে কথা বলবো না, আমি একটা পজিশনের মধ্যেই তিনটা কাজ বুঝাই দিব, ঠিক আছে। সেটা হচ্ছে রাইট ব্যাক, লেফট ব্যাক এবং হচ্ছে ডিএমএফ অ্যাঙ্করম্যান। ডিএমএফ থেকে কিন্তু আমাদের ডিফেন্স লাইন শুরু। সেন্টার ব্যাক দুইটা কি করবো না করবো এটা হচ্ছে পরের বিষয়। আপনারা রাইট ব্যাক, লেফট ব্যাক এবং হচ্ছে ডিএমএফ ঠিক করেন, তাহলে কিন্তু আপনার ডিফেন্স অনেকটাই ঠিক হয়ে যাবে। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে 30 সেকেন্ড একটু সময় নিয়ে নেই ফ্যাটের জন্য আর কি। তো আপনারা যারা কয়েন কিনতে চান তারা অবশ্যই ওল্ড টপ ভিজিট করবেন, এখানে কিন্তু আপনারা স্বল্প মূল্যে কয়েন কিনতে পারবেন। বাংলাদেশের মধ্যে কিন্তু বর্তমানে সবচাইতে কম রেটে কয়েন দিতেছে ওনারা, এবং কি অল্প সময়ের মধ্যে আপনি ডেলিভারি পাওয়া যাবেন। আপনি অ্যান্ড্রয়েড ব্যবহার করেন বা হচ্ছে আইওএস ব্যবহার করেন, কোনো সমস্যা নাই, ডেলিভারি কিন্তু অল্প সময়ের মধ্যে পাওয়া যাবে। এছাড়া জোসে মরিনো যারা নিতে চান তারাও কিন্তু ওনাদের থেকে নিতে পারবেন, কম সময়ের মধ্যে কিন্তু ওনারা ডেলিভারি দিয়ে দিব। তো যাদের ওয়েবসাইট ফেরা লাগে তারা কিন্তু সরাসরি ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে ওয়েবসাইট লিঙ্ক দুইটাই আমি Description Box এ দিয়ে রাখলাম। তো মূল টপিকে যাওয়ার আগে গিভের একটা অ্যানাউন্সমেন্ট ছিল একটা পোস্টের মাধ্যমে আর কি। সকালে ঘুম থেকে উঠে কিন্তু একটা মজার চলে একটা পোস্ট করি, তারপর আমার অ্যাডমিনটা কিন্তু পোস্টটা একটু গোছায়া দেয় এবং কি আপনাদেরকে কিছু সত্য দিয়ে দেয়, যেগুলো কিন্তু আমি নিজে ইচ্ছা করে দেই নাই। তারপরে কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করছেন, অনেকেই ভুলভাল কমেন্ট করছেন। এই স্ক্রিনশটটা আমি দিছিলাম, বলছিলাম হচ্ছে আপনারা বলেন যে স্ক্রিনশটের মধ্যে কোন কোন প্লেয়ারগুলো আছে। সবাই কিন্তু সবগুলো প্লেয়ার ঠিক বলছেন, শুধুমাত্র যায় এই প্লেয়ারটার নাম ভুল বলছেন। অনেকে বলছেন হচ্ছে বেনি, অনেকে বলছেন সিডপ, অনেকে বলছেন ইয়ো তোরে, অনেকে থুরাম এবং কি অনেকে আলফানসো ডেভিস। তো আমার কথা হচ্ছে আপনারা যারা ঠিক বলছেন তাদের মধ্যে থেকে কিন্তু একজনকে দেওয়া হইব। চলেন আমরা ড্রটা দিয়ে দিই। 401টা কমেন্ট পরে এই পোস্টের মধ্যে, এবং কি আমাদের উইনার হচ্ছে আতিক হাসান, ঠিক আছে। তো আতিক হাসানের সঠিক আনসার দিছে কিনা এটা দেখার জন্য কিন্তু আমি কমেন্ট বক্সে যাই, তখন থেকে যে অনেকগুলা কমেন্ট, প্রায় 401টা কমেন্ট থেকে ওনার কমেন্ট বাইর করতে করতে কিন্তু আমার 4-5 মিনিট লাগা যায়। তো আমি প্রায় শেষের দিকে যাই আতিক হাসানের কমেন্টটা পাই এবং ওনার প্রোফাইলটাও দেখাই দিছি আপনাদেরকে, ফ্রেন্ড কমেন্টও করে দিছি।
এবং কি লিখছে হচ্ছে বদ্দা ফোন মারছে। মোট কথা বলতে গেলে উনি কিন্তু উইনার এবং উনি সঠিক আনসার দিয়েছে, ওটা ছিল হচ্ছে ম্যাকেলেলি। আর বাদ বাকি সবগুলো প্লেয়ারের নাম কিন্তু উনি ঠিকঠাক ভাবে বলতে পারছেন। 11টার মধ্যে 11টা প্লেয়ারের নামে কিন্তু উনি ঠিকঠাক ভাবে বলছে, অনেকে কিন্তু ঠিক কমেন্ট করছেন, ঠিক আছে? তো এটা নিয়ে মন খারাপ করেন না, আমি মজার ছলে কিন্তু পোস্টার দেই এবং কি গিভওয়েটা হঠাৎ মধ্যে দিয়ে দেই। তো চলেন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। আমি শুরু করবো হচ্ছে অ্যাঙ্করম্যান দিয়ে। ডিএমএফ থেকে কিন্তু আমাদের ডিফেন্স লাইন শুরু হয়, আর ডিএমএফ এর মধ্যে সবচেয়ে বেস্ট প্লেইং স্টাইল হচ্ছে অ্যাঙ্করম্যান। অ্যাঙ্করম্যানের মধ্যে কিন্তু দুইটা কার্ড আমাদের গেমের মধ্যে আছে এখন বর্তমানে। একটা কার্ড কিন্তু আমরা এখনো কেউ পাইনি, সেটা হচ্ছে রাইকার্ড, আর একটা হচ্ছে রদ্রি। এই দুইটা কার্ড কিন্তু আছে। রদ্রির অন্যান্য ফ্রি কার্ডগুলো যদি আপনি এই কার্ডের সাথে তুলনা করেন তাহলে দেখবেন যে অন্যান্য ফ্রি কার্ডগুলোর মধ্যে স্পিডটা কিন্তু অনেকটাই কম আছে। শুধুমাত্র স্পিড না, অ্যাক্সেলারেশন কিন্তু এই কার্ডের মধ্যে অনেকটাই ভালো আছে। এছাড়া এই কার্ডের মধ্যে ফিজিক্যাল কন্ট্যাক্ট একটু কম, বাদ বাকি সবগুলো বিষয় কিন্তু ভালো আছে, ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট সহ। দেখেন আমি আপনাদেরকে সহজ ভাষায় কিছু কথা বলি, এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। আরবি, এলবি এবং হচ্ছে ডিফেন্সিভ মিড, এই তিনটা প্লেইং স্টাইলের মধ্যে তিনটা পজিশন দিয়ে কিন্তু আমরা অপোনেন্টরে ফ্রেস করতে পারবো। সিবি দিয়ে যদি ফ্রেশ করতে যাই তাহলে কিন্তু আমাদের ডিফেন্স লাইন ফাঁকা হইবই, এটাই স্বাভাবিক। আমি নিজেও কিন্তু অনেকগুলো ভিডিও দেখছি, আমাদের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে সবার ভিডিও কিন্তু আমার দেখা শেষ হয়ে গেছে। আমি সবার ভিডিও দেখছি এবং কি সবার প্রতি সম্মান রেখে বলতেছি, সবাই কিন্তু একটা কথাই বলছে, ওটা হচ্ছে কি ডিফেন্স দিয়ে ফ্রেশ করা এখন যাইবো না, ফ্রেশ করলে আপনার ডিফেন্স ব্রেক হইব, এটা কিন্তু কথা সত্য। তবে আপনি যদি ফ্রেশ না করেন তাহলে কিন্তু আপনি গোল খাবেন। যদি অপোনেন্ট আপনার ডিফেন্সের ভিতরে ঢুকা যায় তাহলে কিন্তু 1-1 ফার্স্টের মধ্যে আপনি গোল খাইবেন। মোট কথা বলতে গেলে আপনার মিডফিল্ড কিন্তু হার্ড থাকতে হইব, এটা হচ্ছে মূল কথা। সবাই কিন্তু একই কথা বলছে। তো মিডফিল্ড যতই আপনি হার্ড করেন না কেন ডিফেন্সের ভিতরে ঢুকবো তখনই কিন্তু আপনি শেষ। আপনার অপোনেন্টের কাছে যদি রোনালদো, অ্যাদ্রিয়ানো, এরপর হচ্ছে আপনার বাতিস্তুতা এদের মতো প্লেয়ার থাকে, রানমেকের বিষয়ে পরে আসলাম, এমবাপ্পে, রুমেনিগা, ইতো এদের কথা বললামই না, এদের মতো প্লেয়ার যদি থাকে যাদের নাম আমি বলছি, তাহলে কিন্তু দেখবেন আপনি ম্যাচ আপ ধরছেন ঠিকই, তবে দেখবেন যে ধাক্কায় ঢুকে গেছে, কারণ এদের কাছে ফিজিক্যাল কন্ট্যাক্ট অনেকটা কিন্তু বেশি আছে। আর ফিজিক্যাল কন্ট্যাক্ট থাকার কারণে ball control, dribbling, tight position এবং হচ্ছে ব্যালেন্স থাকার কারণে কিন্তু আপনার সিবিরা এদের সামনে ফললেও দেখবেন যে লাগে রয়েছে, তারপরে বলটা নিতে পারবো না, এরা কিন্তু ঠিকই ঢুকবো। আর এরা যেন না ঢুকতে পারে এই কারণে আপনার মিডফিল্ড থেকে কিন্তু আপনি ফ্রেশ করতে হবে, সেন্টার মিড, ডিফেন্সিভ মিড বা আরবি এলবি দিয়ে কিন্তু আপনার ফেস করতে হবে মাস্ট, ঠিক আছে? ফ্রেসিং কিন্তু মাস্ট করতে হবে। এখন একটা কার্ডকে কিভাবে ট্রেনিং করলে আপনি ভালো ফ্রেশ করতে পারবেন এই বিষয় নিয়ে এখন কথা বলি, ঠিক আছে? প্রথমত আসে হচ্ছে স্পিড অ্যাক্সেলারেশন বেশি থাকতে হইব। শুধুমাত্র স্পিড বেশি থাকলে অ্যাক্সেলারেশন কম থাকলে কিন্তু কোনো কাজে আসবো না। এক্সাম্পল হিসেবে যদি আমি বলি, স্পিড ধরেন 80 আছে আর অ্যাক্সেলারেশন আছে হচ্ছে 70, তাহলে কিন্তু কোনো কাজে আসবো না, আপনি ওই কার্ডটা দিয়ে ভালো স্পিডে একটা প্লেয়ারকে ধরতে পারবেন না। ধরেন স্পিড আছে হচ্ছে 80 আর অ্যাক্সেলারেশন আছে হচ্ছে 75, তাহলে কিন্তু আপনি ওই কার্ডটা দিয়ে ভালো ফ্রেশ করতে পারবেন, একটু মোটামুটি দৌড়ে ধরতে পারবেন। স্পিড আছে হচ্ছে 85, অ্যাক্সেলারেশন আছে হচ্ছে 75, তাহলে কিন্তু কাজে আসবো না। অ্যাক্সেলারেশন অবশ্যই 80 হইতে হইব যদি স্পিড 85 থাকে। মোট কথায় বলতে গেলে একটা ডিফেন্সিভ মিডের মধ্যে যেটা স্পিড আছে ওইটা থেকে ফার্স্ট কম আপনি অ্যাক্সেলারেশন রাখেন, তাহলে কিন্তু ওই কার্ডটা দিয়ে আপনি ভালো ফ্রেশ করতে পারবেন, ভালো রান মেক করে আপনি অপোনেন্টকে ধরতে পারবেন। আর এই বিষয়টা নির্ভর করে হচ্ছে একটা কার্ডের উপর, আপনার কার্ডের অ্যাবিলিটি কতটুকু আছে। আপনার কার্ডের অ্যাবিলিটি যদি 80 থাকে তাহলে আপনি অবশ্যই অ্যাক্সেলারেশনটা 75 রাখেন, দেখবেন যে অনেকটাই ভালো কাজ করব।
যদি আপনার অ্যাক্সেলারেশন কম থাকে তাহলে কিন্তু তেমন একটা ভালো কাজ করবো না, ওই 80 স্পিডও কোনো কাজে আসবো না। আমার কাছে বিয়েরা আছে, বিয়েরা হচ্ছে 105 রেটেড একটা কার্ড, ইফিক কার্ড। আপনার কাছে আছে হচ্ছে রদ্রি। এখন বিয়ার স্পিড চাইলে কিন্তু আমি 90 করে দিতে পারি, আপনি কি পারবেন রদ্রির 90 করে স্পিড দিতে? পারবেন না। এটা কার্ডের উপরে নির্ভর। যদি আপনার কার্ডের মধ্যে অ্যাবিলিটি থাকে 80, তাহলে আপনি 75 অ্যাক্সেলারেশন রাখেন, দেখবেন যে ওই কার্ডটা অনেকটাই ভালো পারফরমেন্স করবো আগের তুলনায়, ঠিক আছে? মোট কথা বলতে গেলে কার্ডের উপরে নির্ভর কার্ডের অ্যাবিলিটি কতটুকু আছে। এখন শুধু শুধু একটা বিষয় অনেকটাই বাড়ায় বাকি বিষয়গুলো আপনি দেখবেন না, তাহলে কিন্তু অনেকটা সমস্যার সম্মুখীন আপনার হইতে হইব। এখন রদ্রির এই কার্ডের মধ্যে কিন্তু 80 স্পিড আমরা পাবো গেমের মধ্যে, ইন ম্যাচের মধ্যে আর কি। এখন কিন্তু 78 আছে, 80 স্পিড কিন্তু আমরা পাবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন প্রেসিং করার জন্য আপনাদের অবশ্যই অ্যাক্সেলারেশন এবং স্পিড দরকার আছে। অ্যাক্সেলারেশন নিয়ে একটু পরে কথা বলতেছি। অ্যাক্সেলারেশন কিন্তু 72 আছে। একটা ডিফেন্সিভ মিড দিয়ে যদি আপনি প্রেসিং করতে চান তাহলে অবশ্যই আপনার ফিজিক্যাল কন্ট্যাক্টটাও দরকার আছে। ফিজিক্যাল কন্ট্যাক্টটা কার্ড অনুযায়ী বাড়াবেন। কার্ড যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনি ফিজিক্যাল কন্ট্যাক্টটা 90 রাখেন, না হয় 88 রাখেন। কমসে কম ট্রেনিং এর মধ্যে 85 রাখবেন ফিজিক্যাল কন্ট্যাক্ট, তাহলে কিন্তু ইন ম্যাচের মধ্যে আপনি 88 ফিজিক্যাল কন্ট্যাক্ট পাওয়া যাবেন। অবশ্যই 90 রাখার চেষ্টা করবেন, তবে কার্ড অনুযায়ী হচ্ছে ট্রেনিং। যদি এই কার্ডটা যদি বুস্টার হইতো তাহলে কিন্তু আমি 90 রাখতাম, আমি অবশ্যই 88 রাখছি, আপনারাও 88 রাখেন, দেখবেন যে অনেকটাই ভালো পারফরমেন্স করবো আপনার প্রেসিং এর সময় এবং কি ট্যাকেলিং এর সময়, ঠিক আছে? একটা নর্মাল কার্ডের মধ্যে যেগুলো হাইলাইট কার্ড আর কি, রদ্রি, এরপর হচ্ছে চাউমিনি, এগুলোর মধ্যে কিন্তু আপনি 90 ফিজিক্যাল কন্ট্যাক্ট ইজিলি করতে পারবেন, বা 85 ফিজিক্যাল কন্ট্যাক্ট কিন্তু ইজিলি করতে পারবেন যদি বুস্টার কার্ড না হয়। তো আপনি অবশ্যই 85 ট্রেনিং এর মধ্যে রাখেন, 88 কিন্তু আপনি ইনম্যাচের মধ্যে পাওয়া যাবেন। আর ইফিক কার্ড হলে আপনি আরো বাড়ায় নিতে পারেন, কোনো সমস্যা নাই। 90 প্লাসও কিন্তু আপনি করতে পারবেন, 95ও কিন্তু আপনি করতে পারেন। মোট কথা 95, 85, 90 এরকম রাখেন ফিজিক্যাল কন্ট্যাক্ট, যাতে করে আপনি ভালো পারফরমেন্স করতে পারেন। অবশ্যই কার্ড অনুযায়ী ট্রেনিং করবেন, 85, 90, 95। যদি বুস্টার হয় তাহলে আলাদা হিসাব, হাইলাইট হলে আলাদা হিসাব, আমি সবগুলো বিষয় কিন্তু বলে দিচ্ছি। এখন আসি হচ্ছে স্পিড গেল আমাদের, এরপর হচ্ছে ফিজিক্যাল কন্ট্যাক্ট গেল, দুইটা বিষয় কিন্তু আমাদের চলে গেছে। 3 নাম্বার যে বিষয়টা সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই মাথায় রাখবেন। দেখেন আপনি যদি স্পিড দিয়ে একটা প্লেয়ারের কাছে গেলেন, ফিজিক্যাল কন্ট্যাক্ট দিয়ে ট্যাকেলিং করলেন, কোনো সমস্যা নাই। এরপরে কিন্তু অপোনেন্ট যদি ঘুরে প্রেসিং করে তাহলে কিন্তু আপনার ডিএমএফ বল সেটা দিব, এই প্রেসিং এর কোনো মূল্য নাই। এই কারণে আপনার অবশ্যই কার্ডের মধ্যে কমসে কম 70 ব্যালেন্স দরকার আছে। ব্যালেন্সটা কিন্তু ড্রিবলিং এর জন্য কাজে আসে, আমরা সবাই জানি। তো ব্যালেন্সটা কিন্তু ট্যাকেলিং এর ক্ষেত্রেও কাজে আসে। আপনি যখন ট্যাকেল করবেন বল তখনও কিন্তু কাজে আসবো, যখন আপনি শোল্ডার সার্চ করবেন তখনও কিন্তু কাজে আসবো। দেখবেন যে সেন্টার ফরওয়ার্ডের সাথে সিবিরা বা ডিএমএফরা লাইগা থাকে, তারপরে বল নিতে পারে না, কারণ ব্যালেন্স কম থাকার কারণে। ব্যালেন্স এবং কি ফিজিক্যাল কন্ট্যাক্টের কম্বিনেশনে কিন্তু আপনি ভালো ডিফেন্স করতে পারবেন, ভালো ম্যাচ আপ করতে পারবেন, ভালো শোল্ডার সার্চ কিন্তু করতে পারবেন, ইজিলি ট্যাকেলও করতে পারবেন। ব্যালেন্স যে শুধুমাত্র ড্রিবলিং এর ক্ষেত্রে কাজে আসে বিষয়টা কিন্তু একদম এরকম না। ব্যালেন্স থাকলে কিন্তু আপনি ভালো ডিফেন্সও করতে পারবেন, ভালো শোল্ডার সার্চও করতে পারবেন, ভালো ট্যাকেলিংও করতে পারবেন। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, অবশ্যই মাথায় রেখে সবগুলো কাজ করবেন, তাহলে কিন্তু অনেকটাই আপনার গেম প্লে স্মুথ হয়ে যাইব। আর এই ব্যালেন্স বাড়ালে কিন্তু আপনার আরো দুইটা জিনিস সাথে বাড়তেছে, ওই দুইটা বিষয় হচ্ছে অ্যাক্সিলারেশন এবং হচ্ছে অ্যাটাকিং Awareness. যখন আপনি ব্যালেন্স 70 করতে যাবেন তখন কিন্তু অ্যাক্সিলারেশনও বাড়বো এবং কি সাথে অ্যাটাকিং অ্যাওয়ারনেসও বাড়বো। অ্যাটাকিং Awareness বাড়লে যদি সেটা ডিফেন্সিভ মিড হয় তাহলে 70, 75 কোনো সমস্যার সম্মুখীন কিন্তু আপনার হইতে হইব না, যদি আপনি ইন্ডিভিজুয়াল থেকে ডিফলাইন করে দেন। যদি আপনি ইন্ডিভিজুয়াল থেকে ডিফলাইন না করেন তাহলে কিন্তু একটু সমস্যার সম্মুখীন আপনার হইতে হইব।
তবে সিবির ক্ষেত্রে এটা মারাত্মক লেভেল একটা সমস্যা, সেটা আমি অন্য ভিডিওতে এক্সপ্লেন করবো আপনাদেরকে। তবে এই ভিডিওটা হচ্ছে আমাদের ফ্রেসিং এর জন্য এবং কি ডিএমএফ কিভাবে ট্রেনিং করবেন সেটার জন্য। তো টোটাল কিন্তু আমরা তিনটা বিষয় নিয়ে কথা বলছি, অ্যাক্সেলারেশন, স্পিড এবং হচ্ছে ব্যালেন্স, ফিজিক্যাল কন্ট্যাক্ট, ঠিক আছে? তিনটা বিষয় আমি ধরতেছি। অ্যাক্সেলারেশন বাড়ালে কিন্তু ব্যালেন্সও বাড়বো, এই দুটো বিষয় কিন্তু একটাই ধরা যায়। এই তিনটা বিষয় যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে 4 নাম্বার যে বিষয়টা আসবে সেটা হচ্ছে ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট, Awareness, ট্যাকেলিং এবং হচ্ছে ডিফেন্সিভ অ্যাগ্রেশন। ডিফেন্সিভ Awareness এবং হচ্ছে অ্যাগ্রেশন যদি ভালো থাকে তাহলে একটা ডিএমএফ কিন্তু অনেকটাই ভালো পজিশনে থাকবো, তার সঠিক পজিশনে থাকবো, ঠিক আছে? সে কিন্তু উপরের দিকে যাইবো না। সঠিক পজিশনে থাকার জন্য কিন্তু ডিফেন্সিভ Awareness 90 দরকার আছে এবং কি ডিফেন্সিভ অ্যাগ্রেশনও কিন্তু 90 দরকার আছে কমসে কম। এর থেকে বেশি হলে অনেকটাই ভালো হয়, কম থাকলে কিন্তু সমস্যা আপনার পড়তে হইব। ট্যাকেলিং এবং হচ্ছে ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনি অপোনেন্টের উপরে প্রেশার ক্রিয়েট করতে পারবেন, খুব ভালোভাবে ট্যাকেল করতে পারবেন, শোল্ডার সাথে উইন হতে পারবেন এবং কি অপোনেন্টের ড্রিবলিংও কিন্তু আটকে দিতে পারবেন, যেমনটা আমাদের ছোটখাটো একটা প্লেয়ার কস্তা কুর্তা যেটা ফ্রিতে ওইটা করে থাকে, ওইরকম কিন্তু কাজগুলো আপনি খুব ভালোভাবে করতে পারবেন। তবে অবশ্যই ডিফেন্সিভ Awareness এবং হচ্ছে অ্যাগ্রেশন অনেকটাই ভালো দরকার হইতে হইব, তাহলে কিন্তু আপনি এই কাজগুলা ডিফেন্সিভ মিড দিয়ে অনেকটাই ভালো করতে পারবেন। ফিজিক্যাল কন্ট্যাক্ট ব্যালেন্সের কম্বিনেশনে আপনি এই কাজগুলা ইজিলি করতে পারবেন, অপোনেন্টের থেকে বলটা নিয়ে নিতে পারবেন। মোট কথায় বলতে গেলে defensive awareness, aggression, tackling, engagement এই সবগুলা বিষয় কমসে কম 90+ রাখবেন। 90+ এর বেশি হইলে, যদি 95, 96 এরকম হয় তাহলে অনেকটাই ভালো হয়। যদি এর থেকে কম হয়, ধরেন 88, 85 এরকম যদি হয় তাহলে কিন্তু একটু সমস্যা আপনার পড়তে হইব ডিফেন্সিভ মিডের ক্ষেত্রে। আপনি যদি ভালোভাবে খেয়াল করেন, আমি কিন্তু ball control, dribbling, tight position এবং হচ্ছে পাসিং অ্যাবিলিটি নিয়ে কোনো কথাই বলি নাই। এগুলো কিন্তু দরকারই নাই ডিফেন্সিভ মিডের ক্ষেত্রে, কারণ এগুলা কিন্তু ডিফেন্সিভ মিডের মধ্যে 70+, 76, 75 এরকম থাকেই। এগুলা কমাইয়া দেন, এগুলা ফুল কমাইয়া আপনারা অবশ্যই স্পিড, ফিজিক্যাল কন্ট্যাক্ট এবং হচ্ছে ব্যালেন্স, ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট, Awareness এগুলোর দিকে ফোকাস করেন। আর এগুলো কিন্তু তেমন একটা বেশিও থাকে না, এগুলো যতটুকু থাকে অতটুকু কিন্তু এনাফ। আমরা ক্যাসেমিরোর কার্ড অনেকগুলো দেখি যেগুলোর মধ্যে কিন্তু ball control, dribbling, tight position এবং হচ্ছে পাসিং অ্যাবিলিটি তেমন একটা বেশি থাকে না। Defensive engagement, awareness, tackling, aggression এগুলো কিন্তু অনেকটাই ভালো থাকে, ফিজিক্যাল কন্ট্যাক্ট ভালো থাকে। আর কাশেম চাচার কারণে কিন্তু ডিফেন্সের মধ্যে ঢুকা যাইতো না একটা সময়, এখন কিন্তু বর্তমানে কাশেম চাচার মনে হয় কোনো আমি ভুলে গেছে আর কি, আমরা জানি না। তবে এই কার্ডগুলাকে রদ্রি এবং হচ্ছে চাউমিনি এইসব কার্ডগুলোকে যদি আপনারা এভাবে ট্রেনিং করেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা ভালো আউটপুট পাবেন। ভিডিও শুরু করতে করতে 3 মিনিট লাগে গেছে, অনেকটা ভিডিও লম্বা হয়ে গেছে। আরবি, এলবি এবং কি রাই কার্ড নিয়ে কিন্তু আমি কথা বলতে পারতেছি না এই ভিডিওর মধ্যে। তবে আমি আপনাদেরকে একটা অফার দেই, অফারটা যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা এই কাজগুলো করতে পারেন। দেখেন আমি এলবি প্যাকটা আপনাদের মধ্যে যে কোনো একজনকে গিফট করব। আপনারা কি করবেন, রাই কার্ডের কার্ডটাকে ইহাব থেকে বাইর করবেন। আমি যে বিষয়গুলো বলছি এই বিষয়গুলো মেনটেন করে আপনারা অবশ্যই ট্রেনিং করে স্ক্রিনশট দিবেন। যার ট্রেনিংটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগবো তাকে আমি ওই এলবি প্যাকটা গিফট করব আমার তরফ থেকে। তবে এটার মধ্যে কোনো ড্র হইব না, আমি নিজ থেকে গিফট করবো। যার ট্রেনিংটা আমার কাছে বেস্ট মনে হইব তার ট্রেনিংটা আমি ফেসবুক পেজের মধ্যে শেয়ারও করবো। আর এটা বলতেছি হচ্ছে এই কারণে যে আপনারা কতটুকু বুঝছেন আমার কথা এটা জানার জন্য, ঠিক আছে? কারণ একটা ভিডিও বানাইতে অনেকটাই সময় লাগে, অনেকটা সময়ের বিষয়। আর আমার এখানে গরম পড়তেছে, আমি কেসিং রুমে বসে বসে ভিডিও বানাই, যেহেতু দেশের বাইরে আছে, রুমের মধ্যে সুযোগ নেই, রুমের মধ্যে যেহেতু মেসে থাকি, সবাই রুমের মধ্যে থাকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যে কাজটা বলছি ওই কাজটা অবশ্যই করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আর ফেসবুক পেজ এবং কি ইউটিউব চ্যানেল দুটোই সাবস্ক্রাইব এবং কি ফলো করে রাখেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।